হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই কিভাবে মাত্র ১৫ মিনিটের রূপচর্চায় দূর করা যায় ত্বকের দাগ। বাইরে কোথাও বেড়াতে যাচ্ছেন, এ সময় উৎফুল্ল হয়ে সুন্দর করে সাজতে আয়নার সামনে দাঁড়াতেই মনটা খারাপ হয়ে গেল, কারণ চোখের নিচে ও মুখে কালো ছোপ ছোপ দাগ। এখন সাজাসাজি বাদ দিয়ে কিভাবে এই কালো দাগগুলো দূর করবেন তা নিয়ে ভাবতে বসে গেলেন। বিশেষজ্ঞদের মতে ত্বকে আঘাত লাগলে শরীরে নিজস্ব মেকানিকরা ক্ষত সারিয়ে দেয়, কিন্তু দাগটা তো থেকেই যায়। ক্ষত বলতে শুধু গভীর আঘাতকেই বোঝায় না, ব্রণের দাগ, পোকা কামড়ানোর বা পোড়া দাগ সবই কিন্তু মুখে নিজের উপস্থিতির ছাপ রেখে যায়। সব ক্ষেত্রেই যে দাগ এক ধরনের হবে তা কিন্তু নয়, কী কারণে ক্ষত সৃষ্টি হয়েছে তার উপর নির্ভর করে দাগের ধরন। আর এক এক ধরনের দাগের জন্য রয়েছে এক এক রকমের চিকিৎসা। তাই আপনার দাগ কেমন সেটা বুঝে যদি যথাযথ চিকিৎসা শুরু করতে পারেন তাহলে হাতে নাতে ফল পাবেন খুব অল্প সময়েই। আরে মুখে কালো দাগ নিয়ে এত ভাবনা কিসের? আসুন এ বিষয়ে কিছু পরামর্শ জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা জানব টমেটো। টমেটোতে রয়েছে ব্লিচিং এজেন্ট, তাই এটি থেতো করে মুখে লাগালে দেখবেন দাগ কমে গেছে। এটি মুখে লাগিয়ে ২০ মিনিট রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। মধু, ব্রণের কারণে হওয়া দাগ সারাতে মধুর বিকল্প নেই। মুখে গোলাকারভাবে ধীরে ধীরে মধু লাগিয়ে ১৫ মিনিট রেখে দিন, তারপর মুখটা ভালো করে ধুয়ে ফেলুন। রোজ এমনটা করলে দেখবেন দাগ কমে যাচ্ছে। অলিভ অয়েল, এই তেলে ভিটামিন ই আছে। অলিভ অয়েল শুধু দাগ কমায় না, সেই সঙ্গে ত্বককে নরম করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। লেবু, এই ফলে ব্লিচিং ক্ষমতা থাকায় মুখের দাগ কমাতে সাহায্য করে। তবে লেবু ত্বককে খুব শুষ্ক করে দেয়, তাই এটি মুখে লাগানোর পর মনে করে ময়শ্চারাইজার ক্রিম লাগাবেন। নারকেল তেল, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকা এই তেলটি মুখে লাগালে দাগ কমে যায়, এমনকি পুরনো দাগ কমাতেও এটি দারুণ কাজে আসে। লাল চন্দন, চিকেন পক্সের কারণে হওয়া দাগ সারাতে এটির কোনো বিকল্প নেই। এছাড়াও ব্রণের দাগ কমাতেও লাল চন্দন দারুণ কাজ করে। মধুর সঙ্গে লাল চন্দন মিশিয়ে মুখে লাগান, তাহলেই দেখবেন ত্বক কেমন উজ্জ্বল হয়ে উঠেছে। আলু, পরিমাণ মতো আলু বেটে নিয়ে সেটা মুখে লাগান, তবে রোজ এটি মুখে লাগালে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।